নমস্কার বন্ধুরা, আমি চৈতালি, চৈতালির পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি পুনকা শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাত দিয়ে এই শাক খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। দেখো, শাকগুলোকে আমি ফার্স্টে ধুয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটার জন্য আমি আলু নিয়ে নিয়েছি, একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কিছুটা কুমড়ো নিয়েছি। কুমড়োটাকেও আমি একইভাবে কেটেছি, ডুমো ডুমো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হলে আমি ওর মধ্যে কিছুটা বড়ি হাতে ভেঙে নিয়েছি, সেই বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, যেন ভেতরটা কাঁচা কাঁচা না থাকে, সেইভাবেই ভাজা ভাজা করবে। গ্যাসের আঁচটা মাঝারি করে ভাজা ভাজা করলেই ভালো হয়। এবার আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য। একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, তবে আমি ঝালটা কমই দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি আদা থেতো দিয়ে দিলাম। আমি হাফ চামচ মতন আদা থেতো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। দিয়ে 2-3 মিনিট মতন একটু নাড়াচাড়া করব। 2-3 মিনিট পর আমি কুমড়ো দিয়ে দেবো। কারণ হলো আলুগুলো নরম হতে তো একটু টাইম লাগে, কুমড়ো তো তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই কারণে কুমড়োটা একটু পরেই দেবো। এরপর আলু আর কুমড়ো খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য জিরের গুঁড়ো আর সামান্য ধনের গুঁড়ো দেবো। এরপর আমি সবগুলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গুঁড়ো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার যেই শাকগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এই শাকটা কিন্তু খুব নরম হয়, খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। এবার এখানে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব শাকের সাথে।
আমরা তো এগুলোকে পুনকা শাক বলি, তোমরা কী শাক বলো কমেন্ট করে জানিও। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢেকে রাখবো। বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট মতন ঢেকে রাখলেই হবে। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখো শাকটা আমার অলমোস্ট নরম হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। যেই জলটা আছে আর কি বেরিয়েছে, সেই জলটা শুকিয়ে গেলেই ব্যাস রান্নাটাও হয়ে যাবে। গ্যাসের আঁচটা মাঝারি করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে কিন্তু জলটা শুকিয়ে যাবে। দেখো এখানে আলু আর কুমড়োটাও নরম হয়ে গেছে। দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য গুড় দিয়ে দিলাম। শাক না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারো, তবে আমি গুড়ই দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে অবশ্যই রান্না করে খাবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট। Bye bye.